মার্টিনে ডোঙ্গর করা টলারগুলো বেশ হেলে দুলে ভাসছে নোনা জলে আর দ্বীপের বাসিন্দারা ব্যাগ নিয়ে অপেক্ষা করছেন টেকনাফ যাওয়ার সকাল নয়টা প্রথমে টলারে উঠে তিরিশ জনের বেশি যাত্রী আর সামনে উঁচু করে টাঙ্গানো হয় জাতীয় পতাকা টেকনাফের উদ্দেশ্যে স্যান্টমার্টিন থেকে রওনা হয় টলারটি আর বিশ মিনিট পরপর ছাড়ে আরও তিনটি টলার। প্রতিটি টলারে ছিল পঞ্চাশ জনের বেশি যাত্রী তারপর ছাড়ে ষাটটি স্পিড দুপুরে টেকনাফের শাহাপড়ি দ্বীপ জেটিতে পৌঁছায় দুশো পঞ্চাশ জন যাত্রী চোখে মুখে ছিল হাসির ঝলক স্থানীয় এবং ফিশিং যাত্রীবাহী স্পিড চলাচল শুরু হয়েছে কাজ আসতে অনেক পারছি থেকে নয় টেকনাফ থেকেও কাদ্য বুঝায় দুটি টলার ছেড়ে যায় সেন্ট মার্টিনের উদ্দেশ্যে বুটগুলো যেখানে আজকে যাচ্ছে সব সেন্ট মার্টিনের মানুষ খুশি হয়েছে বুটগুলো আজকে সেন্ট মার্টিন যাচ্ছে অনেকদিন ধরে মার্টিন যেতে হয় না এর জন্য আমরা আজকের তত্ত্বাবতিক এবং ধন্যবাদ জানাই তবে দ্বীপবাসীর দাবি টেকনাফের গোলার গোলাচরের নাব্যতা ফিরিয়ে আনা তাহলে আর মিয়ারমারের অভ্যন্তর হয়ে নৌযান চলাচল করতে হবে না বাংলাদেশের জলসীমায় যে রাস্তাটা আমাদের পূর্বপুরুষیتے চলাফেরা করত ওই রাস্তাটা যদি খনন করে দেওয়া হয় স্বাভাবিক প্রতিদিন আমরা জানতে করতে পারব আমাদের মিয়ারমারের রাস্তা দিয়ে যেতে হবে না সংঘাতের কারণে টেকনাফ স্যান্ড পার্টির নৌরুটে নৌযান চলাচল বন্ধ ছিল তেত্রিশ দিন সুজাউদ্দিন রুবেল সময় সংবাদ কক্সবাজার